গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু বন্ধুরা। আজকে আমার মায়ের হাতের রেসিপি বানাচ্ছি সরষে শাক বেগুন দিয়ে। স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। এটা হচ্ছে সর্ষে শাক। এই শীতকালে সর্ষে শাক খাওয়া খুব উপকারী। সর্ষে শাক এনেছে তোমার দাদাভাই বাজার থেকে, এই সর্ষে শাক আর এখানে বেগুন। একটা দুর্দান্ত রেসিপি করব সর্ষে শাক বেগুনের। একদম স্কিপ করবো না, ফুল ভিডিও দেখতে থাকো বন্ধুরা। একদম তরতাজা শাক দেখছো, সবুজ একদম তরতর করছে। আর একটা ফ্রেশ বেগুন নিয়েছি বন্ধুরা। এই যে বেগুন কেটে নিয়েছি, একদম ছোটো ছোটো করে বেগুন কেটে নিয়েছি সর্ষে শাকের জন্য। আর এখানে হচ্ছে সর্ষে শাক, এই দেখো, এই দেখো সর্ষে শাকগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, একদম ফ্রেশ তরতাজা সর্ষে শাক, বুঝেছো? এখানে হচ্ছে শাক আর এখানে হচ্ছে বেগুন। এই দিয়ে সর্ষে শাকের আজকে রেসিপি বানাচ্ছি। কড়াই বসিয়ে দিলাম, এবার গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি। কড়াই গরম হোক, তারপরে সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দিচ্ছি অল্প করে, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন। এই যে আগে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, তারপরে গ্যাসটা একটু কমিয়ে দিই, তারপরে দেবো হচ্ছে 5 ফোড়ন দেবো। এই যে 5 ফোড়ন দিয়ে দিলাম, একটু দেবো, এই যে দিয়ে দিলাম। এবার কি সুন্দর একটা স্মেল বেরিয়েছে, দারুণ গন্ধ বেরিয়েছে। এবারে বেগুনগুলো দিয়ে দেবো। এই বেগুনগুলো পুরোটা দিয়ে দিচ্ছি। এবারে লবণ হলুদ দিয়ে দেবো। যেহেতু শাক, আর এই শাকটা খেতে দারুণ লাগে, এই অল্প করে লবণ দেবো, বেশি লবণ দেবো না বন্ধুরা, নুন পোড়া হয়ে গেলে ভালো লাগবে না। শাকটা মিষ্টি মিষ্টি খেতে হবে। এটা আমার মায়ের হাতের রেসিপি বন্ধুরা, এই শাকটা, এই সর্ষে শাক মায়ের ভাবে এই শীতকালে মানে আমাদের রেগুলার এটা হতো, জানো তো। এবার বেগুনগুলো খুব সুন্দর করে ভেজে নেবো, তারপরে শাকটা দেবো। দারুণ একটা স্মেল বেরিয়েছে। বেগুনটা দেখো সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে তোমার সর্ষে শাকগুলো দিয়ে দেবো। এই শাকটা না বন্ধুরা তোমরা ভাত রুটি দিয়েও খেতে পারবে। আমার দাদা না আগে এই সর্ষে শাক এরমভাবে আমার মা রান্না করে দিত, আমার দাদা রুটি খেত জানো, এই শাক দিয়ে এত ভালো রুটি খেত, তোমাকে কি বলবো। এই যে এবারে ধোয়া সর্ষে শাকগুলো দিয়ে দিলাম।
রুটি পরোটা এই শাকটা খুব ভালো যাবে, বুঝলে বন্ধুরা, দারুণ লাগে। একদিন মূলো শাকের পরোটা দেখাবো তোমাদের। একদম এরমভাবে, এটা তার জল ফল কিচ্ছু দিতে হবে না বন্ধুরা, একদম জল বেরিয়ে যাবে, বুঝেছো তো। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। এই যে এবার দেখি শাকটা খুলে 2 মিনিট হয়ে গেছে। ওই দেখো, দেখেছো একদম রেডি হয়ে গেছে। দেখেছো বন্ধুরা, বেগুন দিয়ে তোমার সর্ষে শাক একদম রেডি। কি সুন্দর একটা স্মেল বেরিয়েছে না। এবার অল্প একটু বন্ধুরা একটু মিষ্টি দিতে হবে, অল্প একটু, যেহেতু তিতকুড়ি তিতকুড়ি একটু ভাব আছে তো, অল্প একটু মিষ্টি দিয়ে দিচ্ছে, এই যে অল্প একটু, ব্যাস। একটু নেড়ে চেড়ে দিই, দিলে একদম রেডি। এটা আমার মায়ের হাতের রেসিপিটা তোমাদের শেয়ার করলাম বন্ধুরা, দুর্দান্ত লাগে। ভাত, রুটি, পরোটা, আর এই শাক দিয়ে তোমরা দুটো পরোটা বেশি করে খেয়ে নেবে। একদম রেডি, একদম রেডি হয়ে গেল সর্ষে শাক বেগুন দিয়ে, দেখেছো একদম রেডি। এটা আবার তোমাদের কাছে সার্ভ করে ফেলি বন্ধুরা। একদম রেডি হয়ে গেল সর্ষে শাক তোমার বেগুন দিয়ে এইভাবে বানাবে, দুর্দান্ত লাগে। ভাত, রুটি তোমরা পরোটার সঙ্গে খাবে, একদম দুর্দান্ত, মানে দু হাতা ভাত বেশি খাবে এরমভাবে সর্ষে শাক বানালে। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর আমার রান্নাটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা আমার মায়ের হাতের রান্না। খুব ভালো থাকবে, সাবধানে থাকবে বন্ধুরা। একদম রেডি হয়ে গেল সর্ষে শাকের রেসিপি। এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এটা আমার মায়ের হাতের রেসিপি। আমাদের বাড়িতে আগে সর্ষে শাক মানে আমার দাদা ভীষণ ভালোবাসেন, এটা আমাদের বাড়িতে রেগুলার হতো বন্ধুরা, আর দুর্দান্ত লাগে খেতে। আর তোমাদের অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে দিদি ভাই এই রেসিপিটা এরকম লেগেছে। আর যারা যারা আমাকে কমেন্ট করছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা আমার পাশে থাকার জন্য বন্ধুরা। নমস্কার। ভালো লাগলে একটা লাইক করে দেবে।